লঞ্চের যাত্রা মানে এক বিশেষ স্মৃতি। ছোটবেলা থেকে লঞ্চে ভ্রমণ আমার কাছে এক অন্যরকম আনন্দের উৎস। প্রাকৃতিক দৃশ্য, নদীর বাতাস আর মানুষের প্রাণ চাঞ্চল্য সব মিলিয়ে লঞ্চ ভ্রমণ সত্যি অন্যরকম অনুভূতি দেয়। আসসালামু আলাইকুম, আমি মাহফুজ। আজ পটুয়াখালী থেকে ঢাকা যাচ্ছি লঞ্চে যাত্রা করে। আজকে লঞ্চ হলো পটুয়াখালীর ঐতিহ্যবাহী সুন্দরবন নেভিগেশনের সুন্দরবন নয় লঞ্চ। কলেজ ছুটি হওয়ার পর আর বাসায় যাইনি, সরাসরি চলে এসেছি পটুয়াখালী লঞ্চ ঘাটে। মূলত দুদিনের জন্য ঢাকায় যাচ্ছি, আর কারণ হলো কিছু দরকারি বইয়ের প্রয়োজনে। লঞ্চ ছাড়ার আগে আমার ভাই আমাকে দেখতে এলো। একসাথে কিছু খাবার খেলাম, বিশেষ করে এখানকার আচার, যা সত্যি দারুণ স্বাদের। একটা টিপস দেই, লঞ্চ ঘাটে আসলে অবশ্যই কিছু খাবার ট্রাই করবেন, খাবারের স্বাদ ভিন্ন রকম মজা দেয়। আর একটা কথা, আমার সাথে ছিল আব্বু। লঞ্চ ছাড়ার কিছুক্ষণ আগে তিনি এসেছিলেন। আব্বু লঞ্চের রিভার সাইডে বসে নদীর সৌন্দর্য উপভোগ করছিলেন। বাবার সাথে ভ্রমণের আনন্দ সত্যি আলাদা, যা মন ভরে যায়। ঠিক ছয়টার সময় লঞ্চ ছাড়লো। তখন লঞ্চের সামনে অসংখ্য মানুষ দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছিল। সূর্য অস্ত, নদীর শান্ত পানি, দূরে ছোট ছোট নৌকা, সব মিলিয়ে অসাধারণ দৃশ্য। অনেকেই আমার মতো ক্যামেরায় সেই মুহূর্তগুলো ধরে রাখছিল। ঠিক এক ঘন্টা পর লঞ্চ পৌঁছালো বগায়, যেখান থেকে অনেক যাত্রী উঠল। আমরা ছিলাম কেবিনে, তবে কেবিন কম থাকায় সবাই সুবিধা পায় না, তাই ডেকে যাত্রার মজা অনেকেই উপভোগ করে। আসলে ডেকের আড্ডা, গল্প আর একসাথে বসে সময় কাটানো, এগুলো লঞ্চ ভ্রমণের আলাদা মাত্রা দেয়। লঞ্চের আরেকটা বিশেষ দিক হলো রাতের খাবার। আমরা খেলাম মুরগি, মাছ আর ডাল। বিশ্বাস করুন, লঞ্চের ডালের স্বাদ অসাধারণ। ভাগ্য ভালো আমাদের পেমেন্ট করতে হয়নি, কারণ লঞ্চের একজন সিনিয়র স্টাফ আমাদের পরিচিত ছিলেন এবং তিনি আমাদের দারুণ আপ্যায়ন করেছেন।
এরপর রাতে লঞ্চ প্রতিযোগিতা দেখতে দেখতে সময় কেটে গেল। সকালে উঠে আবার লঞ্চের সামনে চলে এলাম। ফজরের নামাজ পড়ছিলেন অনেকে, সাথে সকালের সূর্যের আলো, নদীর বড় বড় জাহাজ চলছিল, সব মিলিয়ে ঢাকার সকালের দৃশ্য ছিল চোখ জুড়ানো। ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম ফতুল্লায়। এই পর্যন্ত আমার আজকের ব্লগ কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনারা যারা আছেন অত্যন্ত একবার হলেও লঞ্চে যাত্রা করবেন, কারণ লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা একেবারেই ভিন্ন।